একসময় চীনের পুরুষদের পুরুষাঙ্গ কেটে নপুংসক বানানো হতো, আর এই প্রক্রিয়াটি বানানো হতো কোনো রকম বেদনানাশক ঔষধ ছাড়াই। বন্ধুরা, আমি সৌগত। আজকের ভিডিওটি প্রাচীন চীনের নির্মম এই খোঁজাকরণের ইতিহাস নিয়ে। চলুন শুরু করা যাক। সেই সময় মূলত ক্ষমতাবান রাজা বা বাদশাদের মধ্যে অনেকেই নিজেদের হারেমের জন্য প্রচুর পরিমাণে নারীর ব্যবস্থা রাখত। হারেম শব্দের অর্থ অনেকেই হয়তো জানেন না, যেখানে বাইরের পুরুষদের প্রবেশ নিষেধ বা মহিলা মহল। এই নারীরা শুধুই উপভোগের জন্যই ব্যবহার করা হতো, যে নারীদেরকে সমাজ রক্ষিতা বলে গণ্য করত। প্রাচীন চীনে হারেমের জন্য প্রায় 20,000 নারী ছিল। রক্ষিতা রাখার প্রধান কারণ শুধু জৈবিক চাহিদা বা শারীরিক চাহিদা পূরণ করা নয়, আরও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল অধিক পরিমাণ সন্তান উৎপাদন করা, যাতে রাজকীয় রক্তের অধিক পরিমাণ উত্তরাধিকার রেখেই মৃত্যুবরণ করা সম্ভব হতো এবং রাজপরিবার কোনোদিন যেন বিলুপ্ত না হয়। স্বাভাবিকভাবেই এই নারীগুলিকে জোর করে ধরে আনা হতো কিংবা পরিবার থেকে ছিনিয়ে আনা হতো, তাই এরা যেন পালিয়ে বা হারিয়ে না যায় অথবা ভেতরে কোনোরূপ ঝামেলা না করে, তার জন্য কড়া নজরদার পাহারা রাখা হতো। যেহেতু নারী দিয়ে পাহারার কাজ করা সম্ভব নয়, তাই পাহারাদার হিসেবে রাখা হতো পুরুষদের। কিন্তু এখানেই একটি বড় সমস্যা বা চিন্তার কারণ দেখা দেয় যে পাহারাদার হিসেবে পুরুষ তো থাকবে, তারা আবার নিজেরাই রক্ষিতাদের সাথে কোনোরূপ শারীরিক সম্পর্ক গড়ে তুলবে না তো? রক্ষিতাদের ঔরসে শুধুমাত্র রাজপরিবারের রক্তের উত্তরাধিকার তৈরি হবার পাশাপাশি বাইরের কোনো রক্ত মিশ্রিত হয়ে যাওয়ার ভয় থেকেই যায়। এই সমস্যা থেকে উত্তরণের জন্য রাজারা একটি উপায় খুঁজে বের করে, সেটা হচ্ছে পাহারাদারদের যৌন ক্ষমতা নষ্ট করে দেওয়ার কষ্টদায়ক নিয়ম। যৌন ক্ষমতা নষ্ট করে দেওয়ার এই প্রক্রিয়াকেই বলে খোঁজাকরণ। আর যাদের যৌন ক্ষমতা নষ্ট করে দেওয়া হয় তাদের বলা হতো খোঁজা। খোঁজাকরণ মূলত তিন ধরনের করা হতো: শুধু পুরুষাঙ্গ কেটে ফেলা, শুধু শুক্রথলি নষ্ট করা, পুরুষাঙ্গ ও শুক্রথলি উভয়ই কেটে ফেলা। তবে প্রাচীন চীনে এই তৃতীয় প্রকার খোঁজাকরণটি প্রচলিত ছিল। এই প্রক্রিয়ায় খুব ধারালো ছুরির সাহায্যে পুরুষাঙ্গ ও অন্ডকোষ উভয়ই কেটে ফেলা হতো। চীনে খ্রিস্টপূর্ব 16 শতাব্দী থেকে শুরু করে পরবর্তী কয়েক হাজার বছর পর্যন্ত এই প্রক্রিয়া প্রচলিত ছিল। কিন্তু এই প্রক্রিয়ায় ঝুঁকি ছিল অনেক বেশি। এই প্রক্রিয়ার কারণে প্রচুর মানুষের মৃত্যু হতো। মৃত্যুর হার কমানোর জন্য ধীরে ধীরে পুরুষাঙ্গ রেখে শুধুমাত্র শুক্রাণুথলি কেটে বাদ দিয়ে খোঁজা বানানোর প্রক্রিয়া শুরু করা হয়। প্রাচীন চৈনিক সাম্রাজ্যে খোঁজাকরণের কাজটি করা হতো মূল প্রাসাদের বাইরে বিচ্ছিন্ন কোনো একটি স্থানে। রাজপ্রাসাদের চারিদিকে দেয়াল ঘেরা সীমানা থাকে। এই সীমানায় কোনো একটি নির্দিষ্ট স্থান যেটি ব্যবহার করা হয় না, এমন একটি পাহারা কক্ষ, যা দরকার পড়ে না বলেই ব্যবহার করা হয় না। এই ধরনের পরিত্যক্ত ঘরকে ব্যবহার করা হতো খোঁজাকরণের অপারেশন কক্ষ হিসাবে।
প্রথমে ব্যক্তিটিকে ওই কক্ষে নিয়ে গিয়ে একটি কাঠের পাটাতনে শুইয়ে দেওয়া হতো। তারপর হালকা গরম জল দিয়ে যৌনাঙ্গ ও যৌনাঙ্গের আশেপাশের স্থান ধুয়ে পরিষ্কার করে নেওয়া হতো, যাতে সেই অবস্থায় কষ্ট অনুভব করে কাজে বিঘ্ন না ঘটাতে পারে সেই জন্য অবশ করতে পারে এমন কিছু উপাদান প্রলেপ দিয়ে যৌনাঙ্গকে অবশ করে ফেলা হতো। তখনকার সময় অবশকারী হিসেবে প্রচণ্ড ঝালযুক্ত লঙ্কা বাটা ব্যবহার করা হতো। অবশ করার পর সহযোগীরা মিলে দেহটিকে কাঠের পাটাতনে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে ফেলত। তারপর দুইজন সহকারী দুই পা ফাঁক করে ধরে রাখত, যেন যৌনাঙ্গ কাটার সময় পায়ের দ্বারা কোনো অসুবিধা না হয়। দুইজন তো দুই পাশে শক্ত করে ধরে রাখতই, তার উপর আরও দুইজন কিংবা ক্ষেত্রবিশেষে একজন দুইটি হাত চেপে ধরে রাখত। শায়িত অবস্থায় ওই ব্যক্তি সুবিধা করে দুই পায়ের মাঝখানে দাঁড়িয়ে শুক্রথলি ও পুরুষাঙ্গ হাতের মুষ্টির ভেতরে শক্ত করে ধরে রাখত। যৌনাঙ্গ মুষ্টির ভেতরে রেখে শায়িত ব্যক্তির কাছ থেকে সম্মতি নেওয়া হতো যে তিনি স্বেচ্ছায় খোজাকরণ করতে দিচ্ছেন কিনা। সম্মতি পাবার সাথে সাথেই চোখের পলকেই ধারালো ছুরি দিয়ে একসাথে কেটে ফেলা হতো মুষ্টির মধ্যে রাখা অন্ডকোষ ও পুরুষাঙ্গ। এই অবস্থায় প্রচুর রক্তপাত হতো। এই ধাপ শেষ করার পর থাকে বড় একটি গুরুত্বপূর্ণ কাজ, রোগীকে ধাক্কা কাটিয়ে তুলে বাঁচানো যাবে কিনা। শুক্রাণুথলি ও অন্ডকোষ ছিন্ন করার পরই সেই ব্যক্তির মূত্রনালী দিয়ে একটি নল প্রবেশ করিয়ে দেওয়া হতো। প্রস্রাব হবার রাস্তা যেন বন্ধ না হয় সেই জন্য নল প্রবেশ করানো হতো। এই নল ছিল অনেকটা আজকের যুগের স্যালাইনের পাইপের মতন, এর ভেতর দিয়ে প্রস্রাব বের হতো। এরপর প্রয়োজনীয় যা যা প্রক্রিয়া সব সম্পন্ন করে রোগীকে ওই কক্ষে 3 দিন রেখে দেওয়া হতো। ওই সময় রোগীকে কোনো প্রকার খাবার দেওয়া হতো না। এই ধাপ পার করার পরেই চতুর্থ দিন রোগীকে প্রস্রাব করতে বলা হতো। যদি প্রস্রাব করতে পারতো তাহলে অপারেশন সাকসেসফুল হয়েছে ধরে নেওয়া হতো, আর যদি প্রস্রাব করতে না পারতো তাহলে ধরা হতো অপারেশন সফল হয়নি। এক্ষেত্রে রোগী ব্যথা ও ইনফেকশনে মারা যেত। তবে প্রাচীন চীনারা ধীরে ধীরে এই কাজে এতটাই দক্ষ হয়ে উঠেছিল যে অপারেশনের মৃত্যুর হার নেমে এসেছিল প্রতি হাজারে একজন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। প্রাচীন চীনের নির্মম এই ইতিহাসটি সম্পর্কে কমেন্ট জানাতে ভুলবেন না। আজকে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।